সেদিনের সেই স্টেশনে, কিয়ামত নামক স্টেশনে থাকবে নানান প্যাসেঞ্জার, আহলে হাদিস, হানাফি, মালিকি, শাফিঈ, হাম্বলি, যত রকম শ্রেণী পেশার মানুষ আমাদের সমাজে রয়েছে, যত দলের মানুষ রয়েছে, যত রকম কোয়ালিটির মানুষ রয়েছে, সব রকম প্যাসেঞ্জার কিন্তু আখেরাত নামক ওই স্টেশনে দাঁড়ানো লাগবে। সেদিনের সেই স্টেশনে থাকবে নানান প্যাসেঞ্জার, দ্রুত জানে পার হবে সে, টিকিট কাটা আছে যার, টিকিট কাটা আছে যার। টিকিটটার নাম কি? সবাই বলেন, টিকিটের নাম কি? মনরে ও মনরে, পারাপারের থাকলে তড়প, সঙ্গে নিও গাড়ি ভাড়া, জবাবদিহি করতে হবে ধরলে টিকিট কালেক্টর, আমি পাপী তিনি জামিনদার, সময় থাকতে মুমিন হুঁশিয়ার। সেদিনের সেই স্টেশনে থাকবে নানান প্যাসেঞ্জার, দ্রুত জানে পার হবে সে, টিকিট কাটা আছে যার, টিকিট কাটা আছে যার। সুতরাং দুনিয়া।